সবাইকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন যে হবিগঞ্জ থেকে আওয়ামী লীগেরই আরেকজন নেতা, যিনি নমিনেশন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ফেসিবাদী শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে এমপি হয়েছেন, আলোচিত সমালোচিত ব্যারিস্টার_সুমন সাহেবের গোপন কিছু তথ্য প্রকাশ পাওয়া শুরু হয়েছে, সেই বিষয়ে আজকে কথা বলছি। আপনারা জানেন যে ব্যারিস্টার_সুমন বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, বিশেষ করে সমাজের অসঙ্গতিপূর্ণ কিছু বিষয়, রাস্তার উপরে খাম্বা কেন, রাস্তার উপরে ময়লা কেন, বা অমুকের দুর্নীতি কেন, বিশেষ বিশেষ কিছু বিষয়ে আমরা তাকে কথা বলতে শুনি। শোনার সাথে সাথে আমরা তাকে অনেকে করতালিও দেই। সমাজের যারা তার ভিতরটা দেখি নাই তারাই এই কাজগুলো করি। বাহির দেখে সহজেই যারা মানে মানুষের বেশভূষা দেখে আমরা বিমোহিত হয়ে যাই, তারা এই কাজগুলো করি। কিন্তু আপনারা একটা জিনিস দেখেছেন কিনা যে ব্যারিস্টার_সুমন যে কথা বলে, বাংলাদেশের সবচেয়ে জনগুরুত্বপূর্ণ কথা কি সেটা কি আদৌ সে বলে? জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যেটার সৎ একজন নেতার পরিচয় থাকা দরকার, সেই সৎ নেতার পরিচয়ধারী কোনো ব্যক্তি হতে চাইলে তার যে কথা বলা দরকার সে নিয়ে কি কোনো কথা বলে? বলে না। বাংলাদেশের দুর্নীতিবাজ শেখ হাসিনার পরিবার বিরুদ্ধে কোনো কথা বলার দুঃসাহস সুমনের নেই। আমি যদিও আজকের এই ভিডিওটা করার বা লাইভে আসার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, কিন্তু আমি গত রাত্রে তার একটা সম্ভবত চ্যানেল আইতে সোমা যে উপস্থাপিকা রয়েছেন তার একটা অনুষ্ঠানে ব্যারিস্টার_সুমনের একটি বক্তব্য আমার চোখে পড়েছে এবং সেখানে তিনি একটা আক্ষেপ প্রকাশ করেছেন বা মানে তার একটা আগ্রহের কথা ব্যক্ত করেছেন যে বাংলাদেশে যদি শেখ হাসিনা তাকে অনুমতি দেয় তাহলে তিনি বিএনপির মানে দায়িত্ব নিতে চান। কে নিতে চান? ব্যারিস্টার_সুমন। কেন নিতে চান? তার বক্তব্য হচ্ছে যে বিএনপি বিরোধী দল হিসেবে যা বলা দরকার সেটা বলছে না, ব্যারিস্টার_সুমন তার চেয়ে বেশি কিছু বলছে। ব্যারিস্টার_সুমনের ধান্দাবাজিটা মূলত কোন জায়গায় সেটা আপনাদেরকে একটু উপলব্ধি করানোর চেষ্টা করছি। যদিও ব্যারিস্টার_সুমন অনেক বিষয়ে কথা বলছে, যেই কথাগুলো আপনার আমার আমাদের সকলের কথা, সে কারণে হয়তো কিছু কিছু জায়গায় মনে হবে যে তার বক্তব্য বেনজিরের বিরুদ্ধে বলেছে বা আরেকজনের বিরুদ্ধে বলেছে, this is fine, এটা তো সুন্দর কথাই বলেছে, এই কথার সাথে আমরা একমত। হ্যাঁ, অনেকে এই ধরনের ধারণা পোষণ করতে পারেন, কিন্তু এই জায়গায় যে শুভঙ্করের ফাঁকিটা কোন জায়গায় সেটা যদি একটু উপলব্ধি করেন তাহলে দেখবেন যে ব্যারিস্টার_সুমন কথা বলে কখন এবং কাকে নিয়ে কথা বলে।
যেমন বেনজিরকে নিয়ে আওয়ামী লীগেরই গ্রিন সিগন্যাল ভিতরে ভিতরে শুরু হয়েছে, যে কোনো একটা বড় ধরনের জায়গায় এই ব্যক্তি অন্যায় কাজ করে ফেলেছেন যেটার আর মুক্তির উপায় নাই। গতকালকে রাতে সেটা নিয়ে আমি লম্বা লাইভ করেছি। উনি সেই তথ্যটু পেয়ে সেই জায়গায় উঠে এসে নিজেকে এখন জাহির করার জন্য তার মতো করে তিনি তার বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলছেন, কারণ তিনি জানেন যে সে এখন শেখ হাসিনার গুড বুকে নেই। তো যেই লোক শেখ হাসিনার গুড বুকে নেই তাকে নিয়ে দশ কথা শুনাইলে তাতে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা বাড়া ছাড়া কমার কোনো যুক্তিকতা নেই। কিন্তু দেখেন, যেমন বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত ব্যক্তির নাম কি বলেন তো? যদি আপনাকে প্রশ্ন করি, আপনি দেখবেন সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তির এক নম্বর তালিকা যদি দেখেন তাহলে তার নাম হচ্ছে সজীব ওয়াজেদ জয়। কারণ হচ্ছে একটা রাষ্ট্রের সর্বোচ্চ মহলের মাথাটা যখন পচে যায় তখন আপনি গ্রাউন্ড লেভেলের বেনজির কি করেছে, আরেকজন কি করেছে, পুলিশ অফিসার কি করেছে, এটা গুণে তো আপনি লাভ করতে পারবেন না। কিন্তু সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এখন পর্যন্ত কেউ কোনো দুর্নীতির অভিযোগ এনে এই সুমনের মতো লোকেরা দুই চার লাইন বক্তব্য দিতে পেরেছে? সুমন গতকালকে বলছে তারেক রহমানকে উদ্দেশ্য করে যে তারেক রহমানের কারণে বিএনপি ধ্বংস হয়েছে। ব্যারিস্টার সুমন, কয়দিন রাজনীতিতে আপনি এসেছেন? আপনার কি যোগ্যতা আছে জননেতা জনাব তারেক রহমান সম্পর্কে আপনি মন্তব্য করার? আপনি তাকে দুর্নীতিবাজ, আপনি তাকে খারাপ মানুষ হিসেবে আখ্যায়িত করে আপনি কি জনগণকে মেসেজ দিতে চাচ্ছেন? উনি বলছে যে বিএনপির নেতৃত্ব উনি দিতে চায় যদি শেখ হাসিনা অনুমতি দেয়। তা আপনি একজন ব্যারিস্টার হয়েই জানেন না যে একটা বিরোধী দলের নেতৃত্ব দিতে হলে একটা সরকারি দল কিভাবে আপনাকে অনুমতি দিবে, যে আপনাকে অনুমতি দিবে আর আপনি ওই দলের মহাসচিব হয়ে বসে থাকবেন, পার্টি চালাবেন। তার মানে এটাই যে একটা দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে তার নমুনা আপনার নিজের বক্তব্য থেকে আপনি প্রকাশ করে দিলেন টকশোতে। কত বড় কত বড় আহাম্মক। তিনি বলছেন যে বিএনপি ধ্বংস হয়ে যাচ্ছে because of B N P ধ্বংস করার জন্য তারেক রহমান নাকি যথেষ্ট। আমি তীব্র ভাষায় আপনার মতো দুষ্ট লোকের মন্তব্য করতে আমি চাইনি, কিন্তু কিছু বক্তব্য না দিলে জনগণও বিভ্রান্ত হয়, সে কারণে আপনাকে দিতে বাধ্য হচ্ছি যে আমি তীব্র ভাষায় নিন্দা জানাই। আপনি তো দূরের কথা, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই বংশে যা আছে, শেখ হাসিনা, শেখ রেহানা, তারপর সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, আওয়ামী লীগের বড় বড় মহারথীরা জীবন ভর চেষ্টা করেছে বিএনপিকে ধ্বংস করার, জামাতকে ধ্বংস করার, বিরোধী দলগুলোকে ধ্বংস করার। একটা হরফ পর্যন্ত আপনারা ক্ষতি করতে পারেন নাই। আপনারা সমাজের কালপিট হয়েছেন, আপনারা সমাজের এই অবৈধ শেখ হাসিনার ধান্দাবাজি সরকারের একজন স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে আপনি এখানে আরাম আয়েসে জীবনযাপন করতে পারবেন কিংবা তাদের সাথে সংশ্লিষ্টতা থাকতে পারবেন, কিন্তু যারা দেশের জন্য লড়াই করছে, তারা দেশের জন্য লড়াই করছে, তারা কেউ দুর্নীতিবাজ নয়, তারা কেউ আপনাদের মতো চোর ডাকাত নয়, আপনাদের এই দলের নেতাদের মতো চোর ডাকাত নয়। আজকে যখন আপনি তারেক রহমানের দিকে হাত ছুড়ে কথা বলছেন যে আপনি খুব নীতিবান মানুষ হিসেবে বলছেন, ভালো কথা, I do respect any kind of people, honesty. আপনার যদি অনেস্টি থাকে, হ্যাঁ, ডিসঅনেস্টি না থাকে, আপনি যদি ভালো হন, আমার তো কোনো আপত্তি নেই, আপনি আওয়ামী লীগ করতেই পারেন। কিন্তু আপনি যখন তারেক রহমানের দোষটা চোখের সামনে আপনার ভাসছে, যদিও তারেক রহমানের কোনো এভিডেন্স আপনার কাছে নাই, মিথ্যা কথার উপরে ভিত্তি করে আপনি বললেন, আর সেই সময় আপনার চোখের সামনে ভাসা সজীব ওয়াজেদ জয়কে নিয়ে দুই চার হরফ কথা বলার মুরাদ আপনার নাই, তার মানে দাঁড়ালো কি আপনি একজন সময় উচিত, আপনার কি বলে কিছু পাখি আছে যেই পাখিগুলো বিশেষ সিজনাল পাখি হিসেবে আসে, আপনি সেই বিশেষ সিজনাল পাখি হিসাবে ডাক দেওয়ার জন্য এসেছেন, শুধুমাত্র মানুষের কাছ থেকে পাতলা জনপ্রিয়তা অর্জনের জন্য। আমরা দেখেছি আপনার ধান্দাবাজি দেখেছি গত কয়েক মাস আগে, সম্ভবত দুই এক মাস আগেই আপনি আপনার এলাকায় একটা কনসার্ট করেছিলেন, সেখানে যেসব চরিত্রহীন মানুষদেরকে স্টেজে ডেকে এনে আপনি সমাজ পরিবর্তনের ডাক দিয়েছেন, তখনই মনে হয়েছে সমাজটা ধ্বংসের চরম দ্বার প্রান্তে এসে পৌঁছে গিয়েছে। আজকে আপনি বিএনপির নেতৃত্ব দিতে চান, আজকে আপনি নিজে বলছেন, নিজেই বলছেন, আমি চ্যানেল আইয়ের এই শোটা আপনারা যদি সুযোগ থাকে দেখবেন, তখন আপনি বুঝবেন যে এই সুমনের কি উদ্দেশ্য। সে বলছে আমি সব বিষয়ে কথা বলি না, বিশেষ বিশেষ জনপ্রিয় বিষয়গুলোতে কথা বলি। ভালো কথা, এটা আমরাও যে কোনো ব্যক্তি আপনার জনপ্রিয় বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবেন, আজকের সব জায়গায় আপনি বলবেন, কিন্তু আপনি জনপ্রিয়তাটা কি শুধুমাত্র যদি একজন ন্যায়নিষ্ঠাবান ব্যক্তি হয় তার কাছে কি জনপ্রিয়তাটা শুধুমাত্র অমুকের মানে বা খারাপ কাজগুলোই আপনার চোখে পড়লো, আপনার কাছে আপনাদের খারাপ কাজ একটাও চোখে পড়লো না? যেমন আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, আপনি এই রাজনীতিতে আওয়ামী লীগের দুর্নীতিগ্রস্ত শুরু থেকে শেখ হাসিনা থেকে শুরু করে একেবারে আপাদমস্তক সবই তো দুর্নীতিবাজ। আপনি ভোট পেয়ে আপনি বলছেন যে আপনি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, কত ধানে কত চাল সুমন সাহেব। বাংলাদেশে একটা নিরপেক্ষ নির্বাচনের অধীনে স্বতন্ত্র প্রার্থীদের কি অবস্থান থাকে সেটা এদেশের জনগণ ভালোই জানে। আপনি যদি বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই এই সকল প্রার্থী নির্বাচন করে, সেই সময় আপনি নৌকা কিংবা নৌকা দিয়েই বললাম, নৌকা দিয়ে আপনি নির্বাচন করে যদি নির্বাচিত হয়ে আসতে পারেন, তখন আপনি পারলে সমাজের সামনে মুখ দেখাতে পারতেন।
সরকার ক্ষমতায়, আপনার দল ক্ষমতায়, আপনি এখন সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে আপনি খেলার আয়োজন করছেন, মাঠে ময়দানে যাচ্ছেন, নিজে নিজে ঘুরে বেড়াচ্ছেন, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। আপনার প্রোটেকশন আছে, আপনাকে পিছন থেকে ব্যাকআপ দেওয়া হচ্ছে, আপনাকে কেউ শিখিয়ে দিচ্ছে, আপনাকে এমনকি নির্বাচনে যাওয়ার জন্য শেখ হাসিনা বলেছে, আপনি নির্বাচন করেছেন, সেখান থেকে আপনি এসেছেন। তো আপনি এই একটা পরিবেশের মধ্য থেকে আপনি বিরোধী দলের দোষ ধরছেন, যখন সমগ্র বিরোধী দলের নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয় আপনার চোখের সামনে। আপনি টকশোতে এসে বলতে পেরেছেন যে আমি যেভাবে কথা বলতে পারি স্বাধীন, কেন বিএনপির নেতাকর্মীরা স্বাধীনভাবে কথা বলতে পারে না? কেন জামাতের নেতাকর্মীরা স্বাধীনভাবে কথা বলতে পারে না? কেন অন্যান্য ধর্মীয় মানুষগুলো স্বাধীনভাবে চলতে পারে না? আপনি একজন ব্যারিস্টার কথা বলতে পেরেছেন যে আল্লামা মামুনুল হক দীর্ঘদিন পর্যন্ত জেলের মধ্যে বন্দী, কেন তার মুক্তি মিলছে না? পারছেন? পারেন নাই। তাহলে আপনি যেটা করছেন এটা একটা চরম ধান্দাবাজ, এটা একটা চরম হটকারিতা, এটা একটা চরম বাটপারি। মানুষকে শুধুমাত্র বিভ্রান্ত করে, বিভাজন করে, ভিন্ন খাতে প্রভাবিত করে আপনি একটা কিছু করছেন। এই করা আর ওই করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আপনি সমাজের অন্যায়গুলো আপনার চোখে পড়ে, কিন্তু আপনার কাছে পড়ে না যে সমাজের সবচেয়ে বড় অন্যায় রাতের বেলা ভোট চুরি করে আঠারো সালে ক্ষমতায় এসেছে আপনার আওয়ামী লীগ। একটা টকশো লাইভ আপনি কোনোদিন কোনো জায়গায় করেছেন এ বিষয়ে? করেছেন কোনোদিন দু হাজার চব্বিশে? আপনি যদি মনে করেন যে আপনার আসনে খুব ভালো ইলেকশন হয়েছে আপনার ধারণা অনুযায়ী, আপনার আসন ছাড়া আরো নিরানব্বইটা আসন, মানে দুইশো নিরানব্বইটা আসন বাংলাদেশে আছে, দুই পার্সেন্ট এক পার্সেন্ট ভোট কি সেখানে গিয়েছে? আপনি চোখে দেখেছেন, বলেছেন? বলেন নাই। তাহলে আপনার আসল চরিত্রটা হচ্ছে, গোপন চরিত্রটা হচ্ছে, মূলত আপনি আপনার পারপাস সাফ করার জন্য আপনিও একজন ধান্দাবাজি, আপনিও একজন চরিত্র ভিন্ন চরিত্র ভিতরে লুকিয়ে রেখে উপরে ভিন্ন কিছু প্রকাশ করে জনগণকে বিভ্রান্ত করে জনগণের নজর আপনি কাটতে চান। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি আপনার যোগ্যতার মাপকাঠি প্রমাণ করার জন্য যে রাজনৈতিক মাঠ থাকা দরকার, সেই মাঠে এসে আপনি যোগ্যতা প্রমাণ করা উচিত। তখন আপনি বুঝতেন যে আসলে বিরোধী দল হতে গেলে কি লাগে আর সরকারি দল হতে গেলে কি লাগে। আপনি তারেক রহমান সাহেবের সমালোচনা করছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, তারুণ্যের অহংকার তারেক রহমান বাংলাদেশে গত সতেরো বছর পর্যন্ত যে জুলুম অত্যাচারের মধ্যে টিকে আছে, যেই দলটাকে টিকিয়ে রেখেছে, একমাত্র তারেক রহমানের লিডারশিপের কারণে এই দলটি টিকে আছে। আপনার কাছে সেটার কোনো মেসেজ তো নেই।
আরামে থাকছেন, দিব্যি আপনারা ক্ষমতায়, তার মধ্যে সজীব ওয়াজেদ জয় মানুষের কাছে চেহারা প্রকাশ করতে পারে না। প্রশ্ন করেছেন কেন প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টা হয়ে জনসম্মুখে আসতে ভয় পায়? তাহলে তারা যে দুর্নীতিবাজ সেটা আপনি জানেন না? তারা যে আজকের সমগ্র বাংলাদেশের তন্দ্রে তন্দ্রে ধ্বংস করে দিচ্ছে তা কি আপনারা জানেন না? সবই জানেন, কিন্তু সেগুলো বললে আপনার অস্তিত্ব থাকবে না, তাই আপনি বলেন না। এখন আপনি মুখরোচক কথা বলে বিরোধী দল সাজতে চান। এই আমলে, সরকারের আমলে হিরো আলমও অনেক বড় হিরো হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের আমলে যে কেউ যে কোনো সময় যদি একটু সরকার প্রশ্রয় দেয়, পিছন থেকে যদি তাকে একটু ব্যাকআপ দেয়, যেমন ফর এক্সাম্পল বিএনপি মিছিলে নামলে মিছিল করতে দিবে না। এখন যদি তৃতীয় কোনো একটা শক্তি এখানে নেমে একটা মিছিল করে, মিছিল করে তিনি যদি একেবারে কমপ্লিট দশ মাইল মিছিল করে প্রমাণ করে যে আমার মিছিল সফলভাবে শেষ করেছি, do you think এই সফলতা কি সফলতা? এই মিছিল কি বাস্তব মিছিল? এই মিছিল হচ্ছে সরকারের ম্যান মেড মিছিল, গভর্নমেন্ট মেড মিছিল। সে এখন একজনকে সুযোগ করে দিয়েছে, সে দশ মাইল লম্বা মিছিল করলেও তো কিচ্ছু যায় আসে না। আর বিএনপি বিরোধী দলের মানুষ তো রাজপথেই নামতে দিচ্ছেন না, গুলি করে হত্যা করছেন। তাহলে আপনি তাদেরকে আপনি কিভাবে এক মানদণ্ডে নিয়ে আসেন? দেশে যদি এখন রাজনীতি থাকতো তাহলে হিরো আলমদের উত্থান হতো না, আপনাদের উত্থান হতো না। হ্যাঁ, আপনার অযোগ্যতাকে আমি বলছি না, আপনি একজন ব্যারিস্টার, আপনি একজন শিক্ষিত সজ্জন মানুষ, আপনি রাজনীতি করার অধিকার আছে, কিন্তু আপনাকে তখন রাজনীতি করতে হতো রাজনীতিবিদের সাথে। আর আপনি এখন রাজনীতি করছেন আওয়ামী লীগের বি অপশন হিসেবে। আপনাকে এখন আওয়ামী লীগের ওই অঞ্চলের অতিষ্ঠ আওয়ামী লীগের উপরে যারা, তারা আপনাকে হয়তো কিছু মানুষ আপনাকে ভোট দিয়ে অবৈধ এই সরকারের সময় আপনি ক্ষমতায় বসে যাতা বলছেন আর ভাবছেন আপনি অনেক কিছু। এটার সাথে জনগণের সম্পৃক্ততা নেই, আপনার এই ভয়েসগুলোর সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। যদি জনগণের পালস বলে রাজনীতি করতে চান তাহলে জনগণের যে দাবি রয়েছে সেটার জন্য আপনি কথা বলতে পারেন। যেমন আপনি বেনজিরের কথা বলেছেন, আপনার এই কথাটা তখনই প্রসিদ্ধ হতো যখন আপনি বেনজিরের দুর্নীতির সাথে আপনি গিয়ে সজীব ওয়াজেদ জয় কিংবা অন্য মানুষদের দুর্নীতি নিয়ে কথা বলতে পারতেন। কিন্তু আপনি একজন স্বতন্ত্র এমপি হয়ে আপনি শেখ হাসিনার পাও চেটে দালালি করে আপনি নিজেই বলছেন আমি আওয়ামী লীগেরই, আওয়ামী লীগের শেখ হাসিনা অনুমতি দিলে আমি বিএনপির মানে দায়িত্ব নিতে পারতাম। আপনি বিএনপির দায়িত্ব আপনাকে কে দিবে? আপনার মতো ধান্দাবাজ মানুষ বিএনপির কি অর্থে আপনাকে প্রয়োজন আছে বলেন? আপনি কেন বিএনপির দায়িত্ব নেওয়ার জন্য শেখ হাসিনার অনুমতি চাবেন? এটাই তো ইলিগ্যাল। তার মানে প্রমাণ হচ্ছে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের বিরোধী দল, অন্য দল সকল কিছু নিয়ন্ত্রিত হয় by through Sheikh Hasina mouth and Sheikh Hasina command.
সেজন্য বলছি, এই ধান্দাবাজদের আসল রূপটা জনগণের চিনতে হবে, জানতে হবে। তাদের ভালো অনেক গুণাবলীর কারণে তাদের যে মূল ভিতরে লুকিয়ে থাকা দুষ্টমি, সেটা যদি জনগণের কাছে প্রকাশ না পায় তাহলে জনগণ বিভ্রান্ত হবে এবং জনগণ বিভ্রান্ত হচ্ছে। আমি চ্যানেল আইর সম্ভবত সেই অনুষ্ঠানটি দেখে মর্মাহত হয়েছি যে আপনি একজন ব্যারিস্টার হয়ে তারেক রহমান সম্পর্কে, বিএনপি সম্পর্কে রাজনৈতিক যে দেউলিয়াত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, এটা আপনার, আমি মনে করি আপনার রাজনৈতিক দূরদর্শিতায় আপনি চরমভাবে আঘাত এনেছেন এবং এ জায়গায় আপনি অবশ্যই হোঁচট খাবেন। আপনি মনে করেছেন যে মনে হয় এমপি হয়ে গিয়েছি, ব্যারিস্টার হয়ে গিয়েছি, সব হয়েছি। বাংলাদেশের রাজনীতিটা অনেক কঠিন, অনেক তিক্ত জায়গায় উঠে আসতে হয়। আজকে আপনি হিরো, কালকে আপনি জিরো। এই বাংলাদেশেই তো হিরো আলমকে নিয়ে ইউএস, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বহু জায়গার পত্রপত্রিকায় পর্যন্ত লেখালেখি হয়েছে। এখন হিরো আলমকে রাস্তার ভিখারিও পাত্তা দেয় না। কারণ কি? যখন আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে একটি শক্ত অবস্থান করে জনগণের মন জয় করবেন, তখন জনগণ আপনাকে সাপোর্ট দিবে এবং বিশ্ব মিডিয়াও আপনাকে সাপোর্ট দিয়েছে। কিন্তু যখন আবার আপনি দালালি করবেন, ভাতের হোটেলের হারুনের প্রশংসা করবেন, হারুনের কাছে গিয়ে কেক কাটবেন, আপনাকে কেউ পাত্তা দিবে না। তাই হয়েছে আজকের আজকের ব্যারিষ্টার_সুমন সাহেব বিএনপির বিরুদ্ধে কথা বলার আগে নিজেকে চেষ্টা করুন, নিজেকে জানুন, নিজের দল সম্পর্কে জানুন, আওয়ামী লীগ সম্পর্কে জানুন। আওয়ামী লীগের চোর, গুন্ডা, ডাকাতদের নিয়ে আপনি কথা বলতে ভয় পান কেন? আপনি সস্তা জনপ্রিয়তার জন্য কোন জায়গায় ফেরিঘাট নষ্ট, কোন জায়গায় খাম্বা নষ্ট, আপনার রাস্তার উপরে ময়লা কেন, অমুক মেয়র আপনি জানেন যে শেখ হাসিনা তাকে অপছন্দ করে, তাকে নিয়ে আপনি একটা ভিডিও ক্রিয়েট করে দিলেন, কিন্তু আপনি আপনার নিজের দলের রাঘব বোয়ালদের বিরুদ্ধে কথা বলতে দুঃসাহস দেখাইতে পারেন না। তার মানে হচ্ছে আপনি একটা ধান্দাবাজ। আপনি এটা বলবেন না, আপনি কখনোই বলেন নাই। যখন এই পাওয়ারে ছিল, আজকের এই যে আইজি আপনার কি বলে বেনজির, আপনি কোনোদিন কোনো কথা বলেন নাই। এখনো বাংলাদেশের পুলিশ অফিসার যারা ক্ষমতায় আছে আপনি কথা বলছেন না। আপনি কোনোদিন সজীব ওয়াজেদ জয় কিংবা আওয়ামী লীগের ওবায়দুল কাদের থেকে শুরু করে উচ্চপদস্থ যারা আছে আরো, তাদের দুর্নীতি, দুষ্কৃতি, ধান্দাবাজি নিয়ে আপনি কোনো কথা বলেন না। কিন্তু আপনি এখন যেই বিষয়টা জনগণের কাছে এবং আপনার কাছে গোপন তথ্যের ভিত্তিতে আওয়ামী লীগের কাছে খারাপ, তাকে নিয়ে আপনি কথা বলেন। আমি সেজন্যই সংক্ষেপে বলেছি, এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে আপনি কথা বলতে পারতেন। আমি তো বিএনপি করি, আমি তো সবসময় স্পষ্ট বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। এখন আল্লামা মামুনুল কি জাতীয়তাবাদী দল করে? চরমোনাইর পীর সাহেব কি করে? জামাত ইসলাম কি করে? করে না। কিন্তু যখনই দেখেছি এই মানুষগুলোর উপরে অন্যায় অত্যাচার চলছে, আমি কথা বলছি। এখন এই কথাটা আপনার অনেকের অপছন্দ হতে পারে, পছন্দ হতে পারে, কিন্তু কিচ্ছু যায় আসে না। আপনি একটা ব্যালেন্স কথা বলে জনগণের সামনে প্রমাণ করুন যে আপনি জনগণের প্রতিনিধিত্ব করেন। ব্যারিস্টার_সুমন সাহেব, এই রাজনৈতিক ক্রাইসিসে শেখ হাসিনার বিরুদ্ধে একটা কুকুর দাঁড়ালেও সেখানে যদি একটু ফেয়ার ইলেকশন হয় তিনি জয়যুক্ত হয়েই যেতে পারেন। সেটাকে চিন্তা করে নিজেকে ধরার মানে মানে কি বলবো, এই ধরার মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মানুষ মনে করা ঠিক হবে না। বাংলাদেশের যে জুলুম অত্যাচার নির্যাতন চলছে, এই জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে সবচাইতে যেই দলটি এখন পর্যন্ত মাঠে ময়দানে কাজ করছে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারপরে বাংলাদেশ জামাত ইসলাম, তারপরে চরমোনাইর পীর সাহেবের দল হেফাজতে ইসলামের কর্মীরা তথা বিরোধী মতের যারা আছে সবাই। আর আজকের আপনার এই পুলিশ প্রোটেকশন পেয়ে আপনি আমাকে বাংলাদেশে আজকে আমার নিরাপত্তা এই আওয়ামী লীগ আপনাকে যতটুকু সুযোগ দেয় অতটুকু সুযোগ আমাকে দিয়ে আপনি ঢাকার রাজপথে হাঁটার সুযোগ করে দেন। সুমন সাহেব, কত ধানে কত চাল দেখবেন, কত লক্ষ মানুষ, কত কোটি মানুষ আমাদের এই ভয়েসগুলোর সাথে থাকবে, তখন তো হারিয়ে যাবেন আপনারা। আপনারা তো সুসময়ের, আজকে যখন বাংলাদেশ একটি ক্লান্তিকাল অতিক্রম করছে সেই সময় আপনারা গজে ওঠা কিছু দালাল, আপনারা তো বাস্তবিক অর্থে এদেশের জনপ্রিয় কোনো ব্যক্তি কিংবা রাজনৈতিক নেতা নেত্রী নয়। এদেশে জনপ্রিয়তার মানদণ্ডে বিএনপি, জামাত, এরপরে অন্যান্য রাজনৈতিক দল, তাদেরকে ব্যতি রেখে আপনার মতো ছুটকা মানুষরাও যখন রাজনীতিতে উত্থান ঘটায়, এটাই প্রমাণ করে যে শেখ হাসিনার অধীনে আজ রাজনীতির ময়দানটা কোথায় গিয়ে ধাবিত হয়েছে। আপনি যখন সমালোচনা করছেন নিজের দিকে তাকান, বাটপারি বেশি দিন টেকে না। আপনার হয়তো ব্যক্তিগত জীবনে আপনি কি পর্যায়ে আছেন, কেমন আছেন, কিভাবে চলেন, আমি সেটা নিয়ে সমালোচনার করতেও চাই না, বা আমি কোনো হিডেন যেটা আমি জানি না সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু আপনার আউটলুক থেকে আপনি যেটা প্রমাণ করতে চান যে আপনি বিরোধী দল হইতে চান, এখন শেখ হাসিনা অনুমতি দিলে আপনি খালেদা জিয়ার চেয়ারটা দখল করবেন। বাপরে বাপ, ব্যারিস্টার_সুমন, খালেদা জিয়ার একটা জুতা টানার যোগ্যতা হয়েছে। এগুলো সব শেখ হাসিনার সৃষ্টিকৃত বাংলাদেশের রাজনীতিটাকে মানে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য পরিকল্পিত উপায়ে কিছু ধান্দাবাজ তৈরি করেছে শেখ হাসিনা। তাদের অংশ বিশেষ হিসাবেই কিন্তু এই ব্যারিস্টার_সুমনরা মাঠে ময়দানে কাজ করছে। ইদানিং দেখবেন কিছু নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, আপনার কাছে ব্যক্তিগতভাবে অনেক মানুষকেই তো আপনি পছন্দ করেন। এগুলো একটা পলিটিক্স, রাজনৈতিক টার্মস চেঞ্জ করে দিচ্ছে শেখ হাসিনা। যখন শেখ হাসিনা দেখছে যে আমার লোকগুলো কলঙ্কিত হয়ে যাচ্ছে, কিছু নিরপেক্ষ, কিছু উদার, কিছু জনপ্রিয়, হালকা, তাদেরকে টেনে এনে তারপরে এই মাঠে ময়দানে নামিয়ে দিয়ে তাদেরকে দিয়ে আওয়ামী লীগের গ্রাউন্ড রক্ষার কাজ চলছে। ব্যারিস্টার_সুমন, আপনি সেই কাজের একজন অংশগ্রহণকারী দালাল, আর কিচ্ছু নয়।
আপনাকে আওয়ামী লীগ ব্যবহার করার জন্য এখন আপনার মতো দুইজন মানুষকে দিয়ে যদি বিএনপির বিরুদ্ধে বলাতে পারে, তারপরে সরকারেরও যাদেরকে অপছন্দ, যেই লোকগুলো এতদিন সরকারেরই ছিল তাদের বিরুদ্ধেও বলাতে পারে, এটা সরকারের পলিসি, এটা আপনার ব্যক্তিগত কোনো যোগ্যতা নয়। এটা আপনি যদি ব্যক্তিগত যোগ্যতাই হয় তাহলে আপনি আল্লামা মামুনুলের জন্য আপনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে, হাইকোর্টে দাঁড়িয়ে কথা বলতে পারতেন যে তার উপরে জুলুম হচ্ছে, আলেমকে কেন এতদিন জুলুম করা হচ্ছে। আপনি সাইদি সাহেব নিয়ে কথা বলতে পারতেন যদি নিরপেক্ষ ব্যক্তি হতেন। নিরপেক্ষ ব্যক্তি হলে যাদেরকে জুলুম করে ফাঁসি দেওয়া হয়েছে আপনি সে নিয়ে কথা বলতে পারতেন। নিরপেক্ষ যুক্তিতে কথা বললে আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনি তাকে নিয়ে কথা বলতে পারতেন। পারেন না কেন? সংকীর্ণতার জায়গাটা কোথায়? পারবেন না। ওটা পারলে তো আপনার এই ধান্দাবাজি চলবে না, আপনার এই লাইভ ভিডিও চলবে না। আপনি যখন লাইভ করছেন ঢাকায় বসে, তখন why I am doing from Malaysia অথবা অস্ট্রেলিয়া অথবা কানাডা অথবা আমার তুর্কি, কেন আমাকে বাহিরে বসে লাইভ করতে হচ্ছে? আপনি যখন বাংলাদেশে বসে মানে সরকারের বিভিন্ন দুই একজন নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বলছেন, আর তখন আমাকে কথা বলতে হয় বাহির থেকে, এটাই প্রমাণ করে যে আপনার কথায় সরকারের কিচ্ছু ক্ষতি হয় না, বরং উপকার হয়। আপনি সরকারের দালাল, দালালি করে দেশে টিকে আছেন। আর যারা দেশপ্রেমিক তারা দেশে টিকতে পারে নাই। যদি দেশে টিকে কথা বলা যায় তাহলে আপনার এই ধান্দাবাজি জনগণ দুই মিনিটের জন্য আপনাকে বিশ্বাস করবে না। এখন আপনার কিছু ভালো কাজ কি তাহলে প্রশংসাযোগ্য নয়? অবশ্যই আমি আপনাকেও ধন্যবাদ জানাই। আপনি ব্যক্তিগত উদ্যোগে যদি কোনো কালভার্ট করে থাকেন, রাস্তা করে থাকেন, উন্নয়ন করে থাকেন, কিংবা জনগণের পক্ষে কথা বলেন, সেটা সাধুবাদ পাওয়ার যোগ্যতা রাখে। কিন্তু আপনি সেই সাধুবাদের অন্তরালে ঢুকে একটা দেশের সমগ্র ইমেজ, রাজনৈতিক দর্শনটাকে পরিবর্তন করে দিবেন, এটা তো ব্যারিস্টার সুমন আপনার কাছ থেকে কেউ কামনা করে না। প্লাস আপনার, আপনি এটা করার যোগ্যতা রাখেন না। কোন দুঃসাহসে আপনি বলেন যে বিএনপির দায়িত্ব আমাকে দিলে, শেখ হাসিনা অনুমতি দিলে আমি দায়িত্ব নিতে পারি? কে আপনাকে দায়িত্ব নিতে বলছে? আপনার মতো দালালরা বিএনপির দায়িত্ব কেন নেবেন? আপনি বিএনপির কে? কোন অধিকারের ভিত্তিতে? এটাই যে গণতন্ত্র হত্যা হয়েছে বাংলাদেশে তার প্রমাণ বহন করে যে একটা সরকারি দলের সিটিং এমপি, মানে সরকারের মদতপুষ্ট এমপি আওয়ামী লীগ করে নিজে নিজে প্রকাশ্যে বলছে, যুবলীগের আগের দায়িত্বশীল ছিল, সেই ব্যক্তি বলে যে আমাকে দায়িত্ব দিলে নেব। তার মানে কি এই দেশে গণতন্ত্র থাকবে না? এই দেশে বিরোধী মতের মানুষ বিরোধী মতের আন্দোলন করতে পারবে না, রাজনীতি করতে পারবে না? আপনি বলছেন বিএনপি আপনার মতো করে কথা বলে না, বিএনপি আপনার মতো কথা বলে না বিধায়ী তো বিএনপির আজকের জেল জুলুম, হত্যা জুলুম, নির্যাতন, অত্যাচার চলছে। জামাত আপনার মতো কথা বলে না বিধায়ী তো তাদেরকে জেলের মধ্যে যেতে হচ্ছে, জুলুমের শিকার হতে হচ্ছে। ব্যারিস্টার সুমন সাহেব, যদি আপনার মতো কথা বলতো বিএনপি জামাত, তাহলে আঠাইশে অক্টোবর ঢাকার সমাবেশের উপরে লক্ষ লক্ষ গুলি ছুড়ে মানুষদেরকে হত্যা করা হতো না। যদি আপনার মতো ধান্দাবাজ কিছু থাকতো বিএনপির মধ্যে, ধান্দাবাজি চিন্তা, তাহলে আজকের এই বাংলাদেশের এই জাতীয় পার্টির মতো সংসদে প্রতিনিধিত্ব করে একশো দেড়শো আসন নিয়ে বিএনপি সবসময় সংসদে থাকতে পারত। বিএনপি দেশ, মাটি, মানুষের রাজনীতি করে, জনগণের রাজনীতি করে। তাই জনগণকে নিয়ে তারা আছে। জনগণ যতদিন পর্যন্ত ক্ষমতায় মানি জনগণের সরকার প্রতিষ্ঠা না করতে পারবে, বিএনপি ততদিন জনগণের সাথে থাকবে। জনগণের বাদ দিয়ে কখনোই এই অবৈধ সংসদকে কোনোভাবে তারা পারমিট করবে না। আপনি এই ধরনের বক্তব্য দিয়ে আমি মনে করি জাতির সাথে আপনার নিজের যতটুকু অর্জন, সেখান থেকে আপনি অবশ্যই আপনার অর্জনতায় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। বাংলাদেশের রাজনীতিতে আগে রাজনীতি সম্পর্কে জানুন, শিখুন, রাজনৈতিক নেতাদের চরিত্র অবলম্বন করে কথা বলার চেষ্টা করুন। মিক্স মুডের রাজনীতি শেখ হাসিনার আমলেই শুধুমাত্র করতে পেরেছেন বিদায়, শেখ হাসিনার আমলেই শুধুমাত্র সকল রাজনীতিবিদ জেলে থাকছে বিদায় আপনার উত্থান হয়েছে। কিন্তু যদি এই জায়গায় সত্যিকার রাজনৈতিক চর্চা থাকতো, সেখানে আপনার উত্থান হয়, সেটাই আপনার জনপ্রিয়তা কিংবা সেটাই আপনার যোগ্যতার অবশ্যই যোগ্য হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। নৌকাকে হারিয়ে হিরো আলমও ভোট পেয়ে এমপি হওয়ার কথা ছিল। নৌকাকে হারিয়ে একজন হিজড়া বাংলাদেশের এমপি মানে চেয়ারম্যান হয়েছে। নৌকাকে হারিয়ে এরকম বহু জায়গায় মানে খোরা, লুলা, ল্যাংড়া বহু মানুষ নির্বাচিত হয়েছে। অতএব নৌকাকে হারাতে ব্যারিস্টার সুমনের জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে জনপ্রিয়তা যাচাই করা সম্ভব নয়। সম্ভব যদি হয় তাহলে রাজনৈতিক ময়দানে আসুন, রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনুন, রাজনৈতিক মাঠে এসে রাজনীতি করে পারলে আপনার সততা প্রমাণ করে সেদিন জয়যুক্ত হলে আমিও আপনাকে স্যালুট জানাবো এবং অবশ্যই আপনি সেই জয়যুক্ত হতেই পারেন, আমার আপত্তি নেই। কিন্তু যে ভাষায় এখন কথা বলছেন আর ভাবছেন আপনাকে বিরোধী দল বানিয়ে দেওয়া হবে, আপনি এখন শেখ হাসিনার অনুমতির অপেক্ষায় বিএনপির নেতৃত্ব আপনি দেবেন, এটা কোনো ভদ্র সজ্জন রাজনীতিবিদের বক্তব্য হতে পারে না। আমি মনে করি আপনার ভিতরে লুকিয়ে থাকা এই ধান্দাবাজি চরিত্র বাংলাদেশের জনগণ অনুধাবন করতে পারবে, বাংলাদেশের জনগণ বুঝবে এবং আপনার সাথে মূলত আওয়ামী লীগের লোকেরাই তো আপনার, আপনার শক্তি তো আওয়ামী লীগই। আওয়ামী লীগ যারা করে তারা আপনার শক্তি, আওয়ামী লীগ হারিয়ে যাবে, আপনিও হারিয়ে যাবেন। আওয়ামী লীগ হারিয়ে যাবে, আপনারও এই টকশো হারিয়ে যাবে কিংবা লাইভ ভিডিও হারিয়ে যাবে। অতএব যখন হারিয়ে যাবে তখন আপনিও হারিয়ে যাবেন। অতএব এই সরকারের মানে সাহায্য পেয়ে গড়ে ওঠা কোনো নেতা সে জাতীয় নেতা হতে পারে না। বিরোধী মতের থাকা অবস্থায় কষ্ট করে, জেল জুলুম সহ্য করে, সরকারের হুলিয়া সহ্য করে, জীবন ঝুঁকি নিয়ে বিদেশে থেকে কিংবা দেশে থেকে যারা সরকারের বিরুদ্ধে কথা বলে জনপ্রিয়তা অর্জন করে, তারাই ভবিষ্যতে জাতীয় নেতা কিংবা দেশের নেতা হিসাবে আখ্যায়িত হয়, হবে। এরাই হচ্ছে দেশপ্রেমিক। কিন্তু আপনার এই দেশপ্রেমিকতা আমরা লক্ষ্য করব বা দেখব যখন আপনি ভবিষ্যতে আপনার এটা ধরে রাখতে পারবেন কি পারবেন না, তখনই প্রমাণ হবে আপনার আসল রূপটা। বাংলাদেশের মানুষ সচেতন হন। এই ধরনের আওয়ামী লীগের ওই কিছু এমপি, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, দুষ্টচক্রের সদস্য, কিছু দল ছুট নেতাকর্মী, কিছু হঠাৎ গজিয়ে ওঠা নেতাকর্মী, এদের চরিত্র দেখে আপনারা বিমোহিত হওয়ার কোনো সুযোগ নেই। ওদের কাছ থেকে আমাদেরকে রক্ষা করুক আল্লাহ পাক, এই দেশকে রক্ষা করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।